আম্মু এটা পড়ছিলেন না একবার, এরকম টাইপের একটা ওনার থেকে নিয়েছিলেন।
এরকম টাইপের পড়ছি।
আমরা দুজন সেম সেম ড্রেস পরছি আজকে। ভয়ে আছি এটা যদি ভেঙে পড়ে যায়, কারণ কট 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 আওয়াজ হইতেছে।
আমিও ভয়ে আছি, নড়াচড়া করতেছে অনেক।
রোজা ভাঙলে রোজা আর নাবার কারণে।
কুয়াশা নাকি এই রসুলপুর হয়েছে পরে সবার সর্বপ্রথম আসছে, কার সাথে আসছে জিজ্ঞেস কর।
আমি আসছি, আমি তো টোয়েন্টি টু তে যখন আসছি ইউকে বাংলাদেশে, তখন এখানে আবার নিয়ে আসছেন।
কার সাথে আসছিল বলো? বাট এই রাস্তাটা তোমার খুবই পরিচিত বিয়ের আগে।
আমি জাস্ট একবার আসছি,
হ্যাঁ, কার সাথে বলে বাইকে আসতে এই রাস্তায়।
হ্যাঁ দেখছেন, এটা তো তোমার মুখস্থ ছিল, তার মানে তো তুমি গেছো।
আমি এদিকে আসছি না ওইদিকে গেছে অন্য বাইকে আসতাম একজনের সাথে স্পেশাল।
উম ধরা কট খেয়ে গেছে, কট খেয়ে গেছে কুয়াশা খালামণি।
নয় কার সাথে আসতাম?
আমাদের ফুচকা চলে আসছে।
আমার দাঁড়া একটু।
আমরা সাতজন মানুষ, সাতজনের জন্য সাতটা।
না খবর না,
দেখেছো, আমি বলেছি এখানে ফুচকাটা অনেক মজা। আমি যা বলতেছি তাই সত্য হয়ে যাচ্ছে।
তুমি বেশি ঘুরো।
হ্যাঁ, আমি যদি না ঘুরতাম তাহলে কি আমি তোমাদেরকে সাজেস্ট করতে পারতাম? অনেক মজা। আমরা মেয়েরা যেখানে যাই সেখানে আমরা ফুচকার মানে গন্ধ পেয়ে যাই। ফুচকা হইলে আর কিছুই লাগে না।
সবাই মিলে নৌকাতে উঠতেছে। আমার ব্যাগ ব্যাগ
হ্যাঁ, আমরা সবাই মিলে নৌকায় উঠে গেছি।
জুই মাঝখানে লাগে না, মাঝখানে থাকতে পারো, মাঝখানে পড়ো।
হ্যাঁ, এইখানে হচ্ছে কুয়াশা খালামণি, জুই আন্টি আর জানবীর হচ্ছে হাইট ফুবি আছে, ওরা একটু বেশি চিল্লাচিল্লি করে।
আমরা ভয় পাইছি কিন্তু কম, অনেক এনজয় করছে।
Ready, steady and go. অনেক মজা লাগতেছে। জানবিকে দেখো, জানবি।
আমারে উঠাই দাও, আমাকে উঠাই দাও।
ঢাকা চলে যাবো,
যাবো নাকি ট্রেন দিয়ে?
ঢাকা যাবো, ঢাকা।
আরে সুন্দরবন যাই আমরা,
ওয়াও দেখো ট্রেনটাতে
জানবি বলতেছে কক্সবাজার চলে যাই।
কি গোল্ড কিনতে যাচ্ছ নাকি?
ইয়ে তোমার শাশুড়িকে নিয়ে এসছে বুঝছো,
আবার ওই দিন না একটা চেইন দিল,
আবার দিল একটা মাত্র বউ হিংসা হয়।
অনেক বেশি।
হুম, এটাও সুন্দর।
হুম,
এটা নিচ্ছি খুকি আপুর।
এটা তো হ্যাঁ, এটা তো ফকির লাগা জানা হয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা
আম্মু এটা পরছিলেন না একবার এরকম টাইপের একটা ওনার থেকে নিছিলেন না?
এরকম টাইপের পড়ছি, এত লম্বা না, ছোট।
হুম,
হ্যাঁ, ওনার থেকে নিয়েছিলাম।
দেখো এটা দেখো, ব্ল্যাক এর মধ্যে আবার বোঝা যায় ডিজাইন গুলো।
হুম,
কফি নিয়ে আসছেন, thank you. কোনটাতে চিনি ছাড়া?
না, হালকা হালকা দিছে, সামান্য।
খুকি আপু
সামান্য ঠিক আছে, ঠিক আছে।
এরকম সেম, এই সেমটা তো সেমটা পাওয়া যাবে না, আর সেমটা নাই, এটা যেসব একটা ওই আছে।